গাইস, স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন, এটাই হলো এডিটিং। এডিটিং নিয়ে একটা ক্লাস হবে, সো ফুল ভিডিও কন্টিনিউ করুন। এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। গতবার একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনি photo editing করবেন ঈদ স্পেশাল ফটো। সো আজকেও কিন্তু এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সুবিধার্থে। সো এভরিওয়ান, এই ভিডিওতেও কিন্তু সকল বিস্তারিত জানতে পারবেন কিভাবে এই photo editing করতে হয়। জাস্ট আপনারা দেখবেন আমি সিম্পল একটা ফটো দিয়ে এরকম photo editing করে দেখাবো। প্রথমে প্রয়োজন হবে হাইপিক অ্যাপ্লিকেশন, এটা গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। সো আমি এখান থেকে ওপেন করে নিতেছি। আপনি প্রথমে ইনস্টল করে ওপেন করবেন, কিছু অ্যালাউ পারমিশন চাবে, ওগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আপনাকে আপনার ফটোটি, কাঙ্ক্ষিত ফটোটি বাছাই করে নিতে হবে। সো আমি আমার ফটোটি এখান থেকে বাছাই করে নেই। সো এখান থেকে এই যে উপরে দেখতে পারবেন ভিউ অলেতে একটা ক্লিক দিবেন। ভিউ অলেতে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে আপনার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি এখান থেকে সিলেক্ট করে নিতেছি। আচ্ছা, আমি আমার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপরে আপনি কি দেখতে পারবেন নিচের দিকে একটা অপশন রয়েছে অ্যাডজাস্ট বলে একটা অপশন, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটা কিন্তু আমরা এআই দ্বারা বানাবো, photo editing করব, সব কিছু স্টেপ বাই স্টেপ দেখেন। তারপরে এখান থেকে ক্রপে একটা ক্লিক দেবো। সো ক্রপে ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে সিম্পলি আমাদের ফটোটি ক্রপ করে নেব যেটুকু আমরা রাখতে চাই। সো এখান থেকে এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে ক্রপ করে নেবেন। সো আমি এখান থেকে ক্রপ করে নিলাম। এরপরে আমাদের প্রয়োজন হবে এই যে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি লেখা রয়েছে নিচের দিকে, এরপরে রয়েছে এআই এক্সপ্লেন্ড, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার ফটোটি আপনার রেশিও অনুযায়ী ভালোভাবে এখান থেকে অ্যাডজাস্ট করে এখান থেকে দিয়ে দিবেন স্ক্রিনে। দেন আমি এভাবে দিয়ে দিলাম। এরপরে আমাদের প্রয়োজন হবে এই যে দেখেন নিচের দিকে ডেসক্রিপশন বলে একটা অপশন রয়েছে, এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটটি পেয়ে যাবেন আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে। এখানে শুধু তাই না, এখান থেকে প্রম্পট সহ আপনাকে প্রিসেট দেওয়া হবে লাইটরুমের, এবং এখান থেকে আপনি যে টেক্সটগুলো ব্যবহার করবেন ঈদ স্পেশাল যে টেক্সট লেখার অপশন, ওই টেক্সটগুলো পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে, লিঙ্ক থাকবে, ওখানে সরাসরি ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এখান থেকে এসে প্রম্পটটি এখান থেকে পেস্ট করে দেবেন। আচ্ছা, আমার কপি করা রয়েছে, এখানে পেস্ট করে দিলাম। দেন তারপরে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ, এই অ্যালাউতে একটা ক্লিক দিয়ে দেবেন। এই অ্যালাউতে ক্লিক দিবেন, ঠিক আছে। এই অ্যালাউতে আমি ক্লিক দিলাম। অ্যালাউতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে জেনারেটে একটা ক্লিক দিবেন। জেনারেটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে 100% হবে। 100% হলে কিন্তু আপনার ফটোটি এডিটিং কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে বারবার নাও হতে পারে, আপনি একটু ট্রাই করবেন, কারণ নেট স্পিডের উপর ডিপেন্ড করে এই আপনার কতটা স্পিডে আপনার photo editing করে দেবে, তা কিন্তু আপনার নেট স্পিডের উপরে ডিপেন্ড করবে। প্রথমে দেখবেন এখান থেকে আপনার এমবি কতটুকু টানতেছে, স্পিড কত, সেটা অনুযায়ী কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার photo editing হবে কি না। সো এখান থেকে একবার না হলে বারবার একটু ট্রাই করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখেন এভাবে আমাদের তিনটা photo editing করে দিবে, যেটা ভালো লাগবে সেটা কিন্তু আমরা চাইলে ডাউনলোড করে নিতে পারি। সেখানে আমার এটা ভালো লাগতেছে না, আমি আবারও পুনরায় photo editing করে নিব। সো তার জন্য এই যে দেখেন, এই যে নিচের দিকে ব্যাক বাটন বলে একটা অপশন রয়েছে, এই ব্যাক বাটনে একটা ক্লিক দিবেন।
দেওয়ার পরে আবার পুনরায় কিন্তু এখানে জেনারেটে একটা ক্লিক দিবেন। সো আমি পুনরায় জেনারেটে ক্লিক দিলাম, আবার একটু অপেক্ষা করে দেখি ফটোটি এডিটিং করে দিই। ওকে, আমাদের এখান থেকে আবারও তিনটা photo editing করে দিয়েছে, যেটা ভালো লাগবে আমরা সেটাই নেব। এখানে পিছনে দেখতে পাচ্ছেন মসজিদ রয়েছে, দেন তারপরে এখানে দেখেন ফুল রয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আমরা এই ফটোটি আমরা ব্যবহার করব এটা। সো এর জন্য দেখেন এখান থেকে এটা নিলাম, দেন অ্যাপ্লাইতে ক্লিক দেবো। অ্যাপ্লাইতে ক্লিক দেওয়ার পরে আমরা একটু ফটোটি আবার ক্রপ করে নেবো, অ্যাডজাস্ট করে নেব যেন যেটুকু আমাদের প্রয়োজন হবে। অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় কিন্তু পোস্ট করতে গেলে এত বড় আপনার পিক প্রয়োজন হয় না, দেন যতটুকু প্রয়োজন হবে ততটুকু অনুযায়ী আমরা এখান থেকে নিয়ে নেব। অ্যান্ড এতটুকু আমরা নিলাম। তারপরে এখান থেকে টিক মার্ক নিচে ক্লিক দেবো, দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভেতে একটা ক্লিক দেবো, গ্যালারিতে আমাদের সেভ হয়ে গেল। আচ্ছা, এরপর প্রয়োজন হবে লাইটরুমের। লাইটরুমও কিন্তু পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে, ওখান থেকে ইনস্টল করে ওপেন করে দিবেন অ্যান্ড অ্যালাউ পারমিশন দিয়ে নেবেন। অ্যান্ড তারপরে আপনারা কী করবেন, এখান থেকে গ্যালারিতে ক্লিক দিবেন, দেওয়ার পরে যে photo editing করলেন ওটার একটা সিলেক্ট করে নেবেন। দেন ওটা সিলেক্ট করার পরে একটা প্রিসেট থাকবে, সেটা নেবেন। সিম্পল সেই প্রিসেটটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে চাইলে কপি করে নিতে পারেন। দেন ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে ফটো প্রথমে প্রিসেটটি ওপেন করে দিবেন, তারপরে এখান থেকে এই সেটিং থ্রি ডটে একটা ক্লিক দিবেন, তারপরে এখান থেকে কপি সেটিংয়ে একটা ক্লিক দিবেন, দেন উপরে টিক মার্কে ক্লিক দিবেন, দেন তারপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আমাদের যে photo editing করলাম সে ফটো নিয়ে নিব। সো নিয়ে নিলাম, এরপর আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর থ্রি ডটে আবার ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে পেস্ট সেটিং এটাতে একটা ক্লিক দিবেন। ওকে, এটাতে আমরা ক্লিক দিলাম, তাহলে কিন্তু দেখতে পারবেন জাস্ট এক ক্লিকে এরকম অস্ত্রের photo editing হয়ে গেল। দেন দেখেন আগে কীরকম ছিল এখন কীরকম। আপনারা যদি চান সেক্ষেত্রে প্রিসেটটি ব্যবহার নাও করতে পারেন। যদি আপনার লাইটরুম এডিটিং ভালো পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এইখানে কালার গ্রেডিংগুলো সেটিংসে গিয়ে কালারে গিয়ে এখান থেকে মিক্সে গিয়ে আপনি ভালোভাবে আপনি চাইলে photo editing করে নিতে পারেন, যেটা আপনার পছন্দ অনুযায়ী, ঠিক আছে। আর পছন্দ অনুযায়ী ভালোভাবে এডিটিং করে নেবেন, সেটা আপনার উপরে নির্ভর করবে কতটুকু আপনি এডিটিং পারেন, সেভাবে আপনি এখান থেকে এডিটিং করে নেবেন, ঠিক আছে। সো আমি দেখানোর স্বার্থে কিন্তু এরকম এডিটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সেইভাবে নিয়ে নেবেন। ডানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এই যে এটাতে ক্লিক দিতে পারেন, ডিটেইলে ক্লিক দিয়ে তারপরে এটা নয়েসে ক্লিক দিবেন, দেন এটা একটু বাড়ায় দিবেন, দেন এটা একটা বাড়ায় দিবেন নিচেরটাও, ঠিক আছে। তারপরে এখান থেকে উপরে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার বাটনে ক্লিক দিবেন, দেন এখান থেকে এক্সপোর্টে ক্লিক দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক দিবেন, তাহলে হাই কোয়ালিটিতে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে ফটো। এরপরে প্রয়োজন হবে picsart অ্যাপ্লিকেশনে picsart. সো এরপরে প্রয়োজন হবে আপনাদের picsart অ্যাপ্লিকেশনটি, এটাও কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, ওখান থেকে ইনস্টল করে ওপেন করে দেবেন। দেন তারপরে প্লাস আইকনে একটা ক্লিক দেবেন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর যে ফটোটি আমরা এডিটিং করলাম সে ফটোটি সিলেক্ট করে নেব। এরপর নিচের দিকে এখানে এগুলো সোয়াইপ করবো, দেন এখান থেকে অ্যাড ফটোতে একটা ক্লিক দেবো। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ফটো বলে একটা অপশন রয়েছে, অ্যাড ফটো একটা ক্লিক দিলাম। অ্যাড ফটোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে ফটোগুলো আমরা সিলেক্ট করলাম অ্যাড ফটোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে একটা আমরা টেক্সট ইউজ করব। টেক্সটটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে সরাসরি আপনি চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন। সব কিছু লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে। এ ফটোটি অ্যাড করে নিলাম। দেন তারপর আমরা এখান থেকে অ্যাডেতে ক্লিক দেবো। দেন এই যে এটা কিন্তু খুবই ভাইরালে চলতেছে এই টেক্সটটি। দেন এটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেওয়ার পর এখান থেকে উপরে দেখি টিক মার্কে ক্লিক দেবো। টিক মার্ক ক্লিক দেওয়ার পর নিচের দিকেরগুলো এগুলো আবার স্ক্রল করবো এর দিকে, তারপর ড্রোতে ক্লিক দেবো। এরপর এখান থেকে থ্রি ডটে ক্লিক দিয়ে সেভ গ্যালারিতে ক্লিক দেবো। সি এভরিওয়ান, এভাবে কিন্তু চাইলে এক ক্লিকে আপনার photo editing করে নিতে পারেন। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং বুঝতে অসুবিধা হলে ভিডিওর কোনো জায়গায় কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেল যদি নতুন দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনার ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন এরকম photo editing করে নিতে পারে। তো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।